বন্ধু, চ ঘুরতে।
যাবো না ভাই।
কেনে?
এমনি।
ইস বছর তো কোনো জায়গা নেই গে, ইস বাচ্চা চ।
নাই যাই। চ চ, যাবি তো চ, একটু ঘুরে আসি গে ওদিকনে রিল বেকার করেঙ্গে।
বন্ধু, ওই দেখ একটা লোক, চ শোধাই গে।
চ চ।
কারা আসছে এদিকে? এরা শিক্ষত মরবে।
কি বলছে?
তোরা আমাকে নিয়ে মজা করছিস? দাঁড়া, তোর ভাগ্য তো দেখছি। তোদের আগে কি আছে? তোদের আগে প্রচুর বিপদ আছে, তোরা ওখানেই মরে যাবি। হি হা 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 হা।
তুই মজা করছিস?
আমরা তো আগে যাবো।
আমরা তো আগে যাবো।
যাস না, আগে তোদের প্রচুর বিপদ আছে, যাস না ওখানে।
দুটা ভূত। তান্ত্রিক কথা সত্যি হলো। ওই দেখ তান্ত্রিক বাবা, ওই দেখ তান্ত্রিক বাবা।
জানি তো তোদের একটা সাথী হারিয়ে গেছে। তোদের সাথী কোনটা আছে? তোরা দাঁড়া, আমি নিয়ে আসছি ওকে।
লিয়ে আনো, আমাদের বন্ধুকে লিয়ে আনো, লিয়ে আনো।
এই না তো ভর্তা করে দেবো তোদেরকে। আমি বাড়ার রাস্তা জানি না, তোরা একেলে চলে যা যেখানে পারবি।
ঠিক আছে।
ওদের সাথে কি হলো তার জন্য পার্ট 2 সাবস্ক্রাইব করে রাখবেন।
ওখানটা।